নমস্কার, বিপি সংবাদে আপনাদের স্বাগত। আপনার নাম?
অনামিকা সরকার।
আপনার নাম?
মহাশ্বেতা রায়।
সীমা ভৌমিক।
রিমা সরকার। সোনালী চক্রবর্তী।
হিমাদ্রি শেখর দাস।
যে বাংলা ভাষা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, বাংলা ভাষা বঞ্চিত কলকাতা এবং বড় শহরগুলোয় হিন্দির দাপট বাড়ছে, বাইরে থেকে আসা লোকজন বাড়ছে, হিন্দির দাপট বাড়ছে, কিন্তু বাংলা স্কুলে বাধ্যতামূলকভাবে বাংলা শেখানোর কোনো ব্যবস্থা নেই। তো অন্য সব রাজ্যে আপনি যদি গুজরাটের স্কুলে পড়তে যান গুজরাটি পড়তেই হবে, মহারাষ্ট্রে গেলে মারাঠি পড়তেই হবে। তেমনি একইভাবে কি বাংলা ভাষার স্বার্থে, বাঙালির স্বার্থে সমস্ত স্কুলে এবং চাকরিতে অন্য রাজ্যের মতোই বাংলা কম্পালসারি করা উচিত?
হ্যাঁ, একদম বাংলা কম্পালসারি করা উচিত।
সবাই মনে করছেন?
একদম বাংলা মনে করি, আমি বাংলারই
একমত।
অবশ্যই আমি নিজে লেখালেখি করি বাংলা নিয়ে, আমিও চাই সমস্ত বিষয় বাংলায় হোক।
সবার কাছে
একমত, একমত।
আপনি কেন চাইছেন বাংলা বাধ্যতামূলক হোক?
বাংলা বাধ্যতামূলক, আমাদের বাংলা থেকে বাংলাটাই হারিয়ে যাচ্ছে। আমাদের মাতৃভূমির যেটা, আমাদের নিজস্ব যে ভাষাটা, এখনকার জেনারেশনে তারা মনে করে ইংলিশে কথা বললে বোধহয় ভীষণ মডার্ন।
এখন তো আবার বেশি করে হিন্দি ঢুকে পড়ছে।
হিন্দি তো ঢুকেইছে, ইংলিশ, হিন্দি, এবং সেখানে মানে বাংলাটাকে হারিয়ে গেছে। আর আমাদের এরপরে কিছু কিছু আসবে কি, মাকে বোধহয় মা ডাকতে আমরা ভুলে যাব, মাম্মি পাপ্পা এরম ডাকছে, মা বাবা এটাই ডাকতে ভুলে যাব। বাংলাকে অবশ্যই, বাংলাকে বাঁচিয়ে রাখতে হলে বাংলা অবশ্যই আমাদের মধ্যে চাই, এবং আমাদের প্রত্যেকটা, আমাদের নিজেদের জেনারেশনেরও বাংলাটা আমাদের মধ্যে চাই।
হ্যাঁ, আমি বলছি যেহেতু এটা পশ্চিম বাংলা, আমাদের পরিষ্কার নাম হচ্ছে পশ্চিম বাংলা, কাজে এবং আমরা সবাই বাংলা ভাষী, সেই জন্য বাংলাটার উপর সবসময় জোর দেওয়া উচিত। নিজের মাতৃভাষা দখল না থাকলে যত হিন্দি শিখুক ইংরেজি শিখুক, আমার মতে কোনো ভাষার দখল সেভাবে হতে পারে না। এবং প্রত্যেকটা ক্ষেত্রেই সেই জন্য, যার জন্য আজকাল প্রত্যেকটা লোকে বাচ্চা বাংলা কথা বলতে গিয়ে তার মধ্যে হিন্দি, ইংলিশ বিভিন্ন ধরনের ভাষা ঢুকিয়ে দিচ্ছে। পরিষ্কার বাংলা একটা সব সুন্দর একটা লাইন তারা ভালো করে তৈরি করতে পারছে না, যেটা খুব জরুরি বাচ্চাদের শিক্ষার জন্য। যেটা আমরা চাই যে আমাদের পশ্চিমবাংলায় সমস্ত জায়গায় ভালো করে স্কুল কলেজ সবখানে বাংলা সাবজেক্ট থাকুক, বিষয়টা থাকুক। যেমন আমিও হঠাৎ করে সাবজেক্ট বলে দিলাম, এটা আমার বলা উচিত ছিল না, যেহেতু বাংলা।
আমিও তাই একই মত, আমারও একই মত যে বাংলা ভাষা যেভাবে হারিয়ে যাচ্ছে আজকে আমাদের পশ্চিমবঙ্গে, আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা, তা সত্ত্বেও আমাদের বাংলার ব্যবহার কিন্তু অনেক কমে যাচ্ছে। এখনকার এই জেনারেশনের ছেলেমেয়েরা সবসময় ইংলিশ বই, বাংলা গল্পের বই পড়ছে না, তারা ইংলিশ বইয়ের দিকে ঝোঁক পড়ছে, কারণ তারা ইংলিশ মিডিয়ামে পড়ছে। কিন্তু আমার মনে হয় ইংলিশ মিডিয়ামে বাধ্যতামূলকভাবে বাংলাটাকে রাখা উচিত,
মানে ইংরেজি পড়ুক কিন্তু সঙ্গে বাংলা পড়ুক,
বাংলাটাকেও রাখা উচিত।
একদমই তাই, ইংলিশের সাথে সাথে বাংলাটাও নিজের যে অঞ্চল রিজিওনাল ল্যাঙ্গুয়েজটাও তো শেখা দরকার।
আমাদের যে ভারতবর্ষ বা আমরা যে এখন পশ্চিমবঙ্গে আছি, সেক্ষেত্রে আমরা সব ভাষাভাষীর মানুষেরাই আছি, তাই কোনো ভাষাকেই আমি কিন্তু অসম্মান করব না। কিন্তু একটা কথা বলবো, ইংলিশ হিন্দি যাই থাকুক না কেন, আমরা যেহেতু বাঙালি আমরা গর্বিত, আমরা বাঙালি এটা বলতেই আমরা গর্বিত। তাই বাংলা আমাদের চাই চাই। আমি নিজে আমার সন্তানকে সবসময় বলি বাংলা পড়ো, বাংলা লেখো। আজকে লজ্জা লাগে, অনেক সময় আমি দেখেছি টিভিতে রবীন্দ্রনাথকে চেনে না, এর বাবাকে জানি না, ওর বাবাকে জানি না, বর্ণ পরিচয় জানি না, কেন এটা হবে? আর এর জন্য দায়ী কিছুটা ক্ষেত্রে কিন্তু আমরা বাবা মারাও, কারণ আমরা এখন ছেলে মেয়েদের বাংলাটা না শিখিয়ে ইংলিশের দিকে ঝুঁকিয়ে মানে ঠেলে দিচ্ছি।
অবশ্যই ঠিক, আমিও একই কথা বলবো, সোনালিদির কথা ধরেই বলবো যে আমরা নিজেরাই এই বিষয়ে সবচেয়ে বেশি দায়ী। আমাদের বাংলার মনীষীদের আমরা ভুলে যাচ্ছি। বাংলা শেখার ক্ষেত্রে তারা কিভাবে বাংলা ভাষাকে এগিয়ে নিয়ে গেছেন সেটা আমরা ভুলে যাচ্ছি। মাঝখানে আমরা সরকারের পক্ষ থেকে শুনেছিলাম যে অন্য রাজ্যে যেমন ধরুন যেখানেই যাই, স্টেশন থেকে শুরু করে বিভিন্ন দোকান, সেখানে তার আঞ্চলিক ভাষার সঙ্গে অবশ্যই থাকে। এটাও আমার এখানে মাঝখানে আইন হয়েছিল, শুনেছিলাম যে বাধ্যতামূলক, কিন্তু আমরা কিন্তু পাই না।
সাইনবোর্ডে বাংলা বাধ্যতামূলক কলকাতা পুরসভা করেছে, কিন্তু কেউ বাংলা লিখছে না।
ঠিক ঠিক ঠিক, আমরা এটাও কিন্তু আমি জোরালো দাবি করব, এইটাকে জোর করে আইন করা হোক যে অন্য ভাষা যেমন আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই আইনটাকে বলবৎ করতে হবে।
আইন করেছে, কিন্তু বলবৎ করতে হবে।
এবং সেখানে যেভাবে ধরুন আমার ছেলেকে আমি ইংরেজি ভাষায় পড়াচ্ছি, সেখানে অবশ্যই বাধ্যতামূলকভাবে বাংলা ভাষাটা রাখা দরকার। কারণ আমাদের মাতৃভাষা যদি ভুলে যাই, বাবা মার ডাক যদি ভুলে যাই, জন্মে আমি বাবা বলছি মা বলছি সেটা যদি ভুলে যাই, সেটা আমাদের কাছে খুব গর্বের হবে না। আমি চাই অবশ্যই সেটা আইনত বলবৎ করা হোক এবং সেটাকে যাতে মানুষরা সেই আচরণটা করে সেটা দেখা হোক।
দেখুন, আমরা যদি অন্য রাজ্যে কর্মসূত্রে যাই, কোথাও ঘুরতে না, দীর্ঘদিন থাকলে, কোন দীর্ঘদিন যদি আমরা কর্মসূত্রে বাইরে যাই, আমরা তখন কি করি, সেই রাজ্যের ভাষা শিখি। বিহারে গেলে হিন্দি বলি, ইউপিতে গেলে হিন্দি বলি, কিন্তু বাইরে থেকে কলকাতা এবং বিভিন্ন শহরে হিন্দি উর্দু ভাষী বাড়ছে এবং তারা বাংলা বলতে অস্বীকার করছে এবং বাঙালিকে বলছে হিন্দি বলতে হবে,
একদম তারা বলেই না। আমার তো
এবং বলে না তো বটেই, বাঙালিকে বলছে তাদের সঙ্গে হিন্দি বলতে হবে।
এমন ভাব করে, আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি চেন্নাইতে যাই তো তারা এমন ভাব করে যেন বুঝছেই না, মানে ইংলিশ প্লাস হিন্দি বলছি তাও ওরা উত্তর দেবে না। ওদের আমাদের মাটিতে তো আমরা সেদিকেই স্ট্রং নয়।
কিন্তু আমাদের মাটিতে কি হয়,
আমাদের মাটিতে আমরা হবে কি বোধহয় না, তালের সঙ্গে তাল মেলাতে হবে, যুগের সঙ্গে তাল মেলাতে হবে। এটা এটা যেদিন থেকে ভেতর থেকে ভীততাটা, মানে কি বলবো, ভয় পাওয়াটা কাটবে, সেদিনই বাংলা আমাদের সবার মধ্যে হবে।
কিন্তু এই যে বাইরে থেকে আসছে বলছে বাংলা বলবো না, বাঙালিকে হিন্দি বলতে হবে, এটা কি মেনে নেওয়া যায়?
একদম না, একদম না, একদম না। আমি তো বাংলায় বলি, আমি রীতিমতো বকাও খাই, আমি আমার ভাষা বলবো, বুঝলে বলছি, না বুঝলে না।
বকা খাবেন কেন? এটাই স্বাভাবিক, গোটা পৃথিবীতে এটা স্বাভাবিক। এই যে আপনারা, আপনাদের যা বয়স, আপনারা কোনোদিন ছোটবেলায় করবা চৌথের কথা শুনেছেন?
ম্যাক্সিমাম তুমি কি বলছো,
না, শুনিনি কিন্তু।
এখন বাঙালি ঘরে সিরিয়ালে দেখানো হচ্ছে করবা চৌথ দেখানো হচ্ছে, বাঙালি সংস্কৃতি হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেখানো হচ্ছে। হ্যাঁ, যাচ্ছে তো। বাঙালি সংস্কৃতি প্রত্যেক জায়গায় আছে, বরং বাংলায় দেখা যাচ্ছে বাইরের স্টেটের সমস্ত সংস্কৃতি। এখানে বিভিন্ন ধরনের আমরা পুজো আর্চা যা করছি, যা আমরা সংস্কৃতি যা আসছে সেখানে মিশে যাচ্ছে অন্য সংস্কৃতি, যেটা আমরা চাই না। আমরা চাই আমাদের বাংলার যে সংস্কৃতি সেটাকে ধরে রাখার জন্য যেইটুকু বাংলা ভাষার মাধ্যমে আমরা শক্ত ভিত তৈরি করে করতে চাই, সেটা আমরা সবসময় চাই। আগে বাংলাকে প্রাধান্য দিতে হবে, তারপর অন্য ভাষা।
আপনার সময় কি হালদি হয়েছে না গায়ে হলুদ হয়েছে?
গায়ে হলুদ ছিল।
হালদিটা কোথায় রয়ে গেল?
কোথা থেকে এসছে? বাইরের থেকে এসছে, নন বেঙ্গলিদের ব্যাপার এটা।
আমরা ওদের নিচ্ছি, ওরা কি আমাদের নিচ্ছে কিছু?
না, কেউ কিচ্ছু নিচ্ছে না, আমাদের গুলি কেউ।
আমরা ওদের ভালোবাসি, বাঙালিকে ওরা কি ভালোবাসে?
কোনো মতেই না। তার জন্য আমরা দায়ী, আমরা বাঙালিরাই দায়ী।
কখনোই নেয় না এবং সেটা বিশ্বাস করতে চায় না। এবং আমার একটা অভিজ্ঞতা, আমার নিজের বিশ্ববিদ্যালয়ে যারা সাউথের ছেলেগুলো আসে তারা কিন্তু হিন্দি বলতেই চায় না, হয় ইংরেজি অথবা আমাদের সঙ্গে যদি বাংলা শিখতে পারে বুঝতে, তারা কিন্তু চেষ্টা করে। এবং আমাদের টিচার ছিলেন যিনি কিন্তু গোলপার্ক মিশনে বাংলা শিখেছিলেন বাংলা বলার জন্য। তো সেটাও কিন্তু আমাদের কাছে গর্বের। বহু মানুষ আছে যারা অবাঙালি, কিন্তু তারা এত সুন্দর বাংলা বলেন, আমরা কিন্তু চমকে যাই এত সুন্দর বাংলা বলেন। তো সেটাও অবশ্যই দরকার, কিন্তু কখনোই আমি আমার নিজের সংস্কৃতিকে ছেড়ে অন্যের সংস্কৃতি আগে যাব না। আগে আমার সংস্কৃতি, তারপরে অন্য সংস্কৃতি।
মাছে ভাতে বাঙালি তো সকলে মাছ মাংস খেতে ভালোবাসেন, কিন্তু কলকাতায় যখন আস্তে আস্তে অন্য জাতি সংখ্যা বাড়ছে, তারা বলছে এরকম করে মাছ বিক্রি করা যাবে না, মাছ দেখলে গা ঘিন ঘিন করে। তাহলে ওদের চাপে কি বাঙালি মাছ মাংস ছেড়ে দেবে?
না, কেন? মাছ ছাড়া
ওরা তো বাঙালির মাছ মাংস কেড়ে নিরামিষ চাপাতে যায়।
এটা কখনো হতে পারে না। মাছ মাংস, মাছ হচ্ছে আমাদের বাঙালির একটা আসল খাদ্য, ভাত এবং মাছ। তাই সেটাকে কখনো ওরা ওদের ঘিন ঘিন করে তো কি আছে, সেখানে বাঙালিদের স্ট্রং হতে হবে, শক্ত হতে হবে,
মাছ দেখলে ওদের গা ঘিন ঘিন করে। বাঙালিদের স্ট্রং হতে হবে, লড়তে হবে।
লড়তে হবে।
তাই তো, আমারও একই মত।
আপনিও কি মনে করছেন যে মাছ ভাত ছাড়া যাবে না, বাঙালিকে লড়তে হবে?
একদম। আমি একটা সবার আগে কথা বলতে চাই, আমরা কিন্তু ঘর শত্রু বিভীষণ, আমরা নিজেরাই এগুলো তো সাপোর্ট করছি। আমাদের প্রত্যেককে লড়তে হবে, নিজেদের বলতে হবে তোমরাও থাকো, পাশাপাশি আমাদেরকেও মানো। আমাদের
রাজ্যে আমাদেরকে সাইডে রাখতে হচ্ছে।
কেন কেন থাকবো? তার জন্য
আমাদের রাজ্যে আমরা কোনটা সাথে থাকবো ওদের ভয়ে?
না, একদমই না।
তার জন্য
না না, কোনোভাবেই নয়। এই প্রসঙ্গে আমি কিন্তু ধন্যবাদ দেব আমাদের শিল্পী সুমন,
হ্যাঁ বলো। হ্যালো,
বলবো যে ইমন চক্রবর্তীকে, যিনি কিন্তু এই প্রতিভাটা সুন্দরভাবে করেছেন যে আগে বাংলা গান তারপরে কিন্তু অন্য কিছু। আমরা অবশ্যই আমাদের মাছে ভাতে বাঙালি, সেই সংস্কৃতি আগে আমার, তার জন্য সেটি পরিবর্তন করতে চাই, তাদের প্রতিবাদ করব, লড়াই করব।
অবশ্যই। এবং বিভিন্ন জায়গায় বাঙালি শিল্পীরা যখন গান করতে যাচ্ছে, বাংলা গান শুনবো না, ভোজপুরি গান করবো।
এটা খুব খারাপ জিনিস। এটা কখনো বাংলায় যখন আমরা গান শুনতে যাব, শিল্পী যদি বাংলা গান শোনাতে চায়, সেই গান সবাইকে শুনতেই হবে প্রথমে। তারপর অনুরোধ, মানুষের দু একটা অনুরোধ থাকতেই পারে যে আমি এই ভাষায় একটা গান শুনবো, শুধু হিন্দি বা ইংলিশ না, হয়তো সে অ্যাসামিস ভাষাও শুনতে পারে, সে উড়িষ্যা ভাষা, উড়িয়া ভাষাতেও গান শুনতে চাইতে পারে, রিকোয়েস্ট আলাদা, কিন্তু প্রাধান্য যে স্টেটের সেই স্টেটের গান সবাইকে শোনা উচিত, এটা আমি 100 বার মনে করি।
আপনারা সকলে মনে করছেন ইমন চক্রবর্তী স্টেজে যেটা করেছে সেটা ঠিক করেছে?
ঠিক করেছে, এটাই প্রাধান্য দেওয়া
অবশ্যই ঠিক করেছে,
সব বাঙালি শিল্পীর এরকম করা উচিত।
অবশ্যই অবশ্যই করা উচিত,
ঠিকই, আমরা নিজেরাও কিন্তু গানের দল, আমার নিজস্ব গানের গ্রুপ আছে প্রাণের অনুরণন, আমি নামটা রেখেছি সেরকম বুঝতে পারছেন। তো আমরা বাংলা গানই গাই, আমরা কিন্তু বাংলায় কথা বলি, বাংলা গানই গাই, বাংলা গানই গাইবো। আমাদের গ্রুপের বয়স 9 বছর হয়ে গেল, আমরা কিন্তু এইভাবেই চলছি। এখানে প্রোগ্রাম আছে বলে এসেছি।
শেষ প্রশ্ন, ভারত স্বাধীন করলো বাঙালি, বাঙালি রক্তে স্বাধীন, ভারতীয় সেনাবাহিনী তৈরি হলো, তার আগে বাঙালি রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছে। সেখানে গারোয়াল রেজিমেন্ট আছে, মাদ্রাজ আছে, সেখানে রাজপুত রেজিমেন্ট আছে, বিহার রেজিমেন্ট আছে। বিহার রেজিমেন্টের অফিস এই কলকাতা নিকো পার্কের ওখানে। তো বাঙালি রেজিমেন্ট নেই। সেনাবাহিনী থেকে বাঙালি রেজিমেন্ট চাই না?
অবশ্যই অবশ্যই দরকার।
তাই তো চাই, 100বার, 100 বার দরকার, 100 বার দরকার।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সবসময় চাই, সবসময় চাই বাঙালি জিনিস।
এবং বাংলার মাটিতে দাঁড়িয়ে বাঙালির ওদের সঙ্গে হিন্দি বলা উচিত না বাংলা বলা উচিত?
বাংলার মাটিতে,
বাংলার মাটিতে বাংলা
বাংলাতে দাঁড়িয়ে বাংলাতেই কথা বলা।
বাংলা
অবশ্যই আগে বাংলা বুঝতে না পারলে তখন হিন্দি বলা, আগে বাংলা।
কেউ যদি বুঝতে অস্বীকার করে
না, তাহলে আমি কিছু বলবো না তাকে,
আমার ভাষা বাংলা।
বয়কট করবো, বয়কট করবো।
সাহায্য করবো না, সাহায্য বয়কট করবো।
অনেক অনেক ধন্যবাদ আপনার সকলকে, অনেক অনেক ধন্যবাদ।